আমরা এমন কিছু মানুষই জগত পাই, সাংবাদিকে জানে না, দেশের মানুষে মূল্যায়ন করে না, সেরা কোনো বাসায় না। তবে আপনার আমার সকল মানুষের ইমানের পাল্লায় তুললে সেই গোপন মানুষের ইমানের সমান হতে পারে না। এমন মানুষ এই সমাজে লুকাইয়াছে না? ওই এরা অলি আল্লাহ বানায়। এই সমস্ত মানুষের আল্লাহ অলি আল্লাহ বানায়। মুফাসসির নাই, মুহাদ্দিস নাই, মুফতি নাই, নাম ডিঙ্গারও মানুষ নয়। এরপরে তো মাঝে মাঝে আল্লাহ জানান দিয়া যায়, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, মাঝে মাঝে ভূমিকম্প হয় না নিবা, ভূমিকম্প হইয়া যায়। অলি আল্লাহ হলে দিয়ার মিঙ্গা চায় কিতা লাগাইলাই, তোমারে মানলাম, তোমার নাম ডাকলাম, একশো ভাগ তোমারে মানলাম, কিন্তু কেনে লাগাই যায় তোরা আমারে মানরায়। যদি একবার তার ধ্যান ভঙ্গ হইলে হবাই চাইতাই, সে তো দুনিয়ার আখবার নাই। আচ্ছা তোরা দিলা হয়ে যায়, আমি আর টানতাম নাই, ও দুনিয়া তো ইয়া যায়, তারা রুচিলায়। এই সমস্ত মানুষের অলি আল্লাহ বানায়। হাজিরিন, ও শাহজালাল আলম মুজাররদি এমন যে সময় সিলেট আইসইন, আইবার আগে হনু বলিলছইন, ও ফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমার তন মন ধন সবকিছু নিয়া মুনিব তোমার কুদরতর কদম আত্মসমর্পণ করিলাম, আমার বলতে কিছু নয়, নামে মাত্র নৌকা আমার, বাঙ্গা গলা সব আপনার। কি আছে কি দিয়া তোমার মন যুগাব, দয়াময় দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। ও কথা হওয়ার বিনিময় আল্লাহ তানোর জিম্মা নিছেন কি? এটা সাধলাল নাই, যে মানুষ এই ধারায় পৌঁছে দিব, এই মানুষ আল্লাহর সাহায্য অবশ্যই পাইব। আল্লাহ ফরমাইরা, ইজা কালা আল আব্দুল মুসলিম লা ইলাহা ইল্লাল্লাহ হারাকাতি সামাওয়াতি হাত্তা তাকিবা বাইনা ইয়াদাইল্লাহ ক্বালা উসকুনি ফাতাকুলু কাইফা আসকুনু লাম ইউগফার লিকাইলি। আল্লাহ ফরমাইরা, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানিয়া একবার আমার নামর ধ্বনি দিব যে আমি ছাড়া আর কোনো মাবুদ নয়, এই নামটা ফলায়, এই ফলাটা জমিনও থাকে না, সাত জমিন সাত আসমান ফারিয়া স্বয়ং আল্লাহর আরশে আজিম গিয়া আল্লাহর লগে মোকাবিলা করিলে। আল্লাহ এখন হে কলিমা তুমি তাম্বায়, তুমি এখানে খাফরায়, তোমার কম্পন দেখিয়া দেখিয়া আমার আরশে আজিম কম্পন শুরু হইয়া যায়, বিদায় বলছি তামার দায়। ফাতাকুলু কাইফা আসকুনু ওয়ালাম ইউগফার লিকাইলি। কলিমা কয় আল্লাহ কিলা মরে থামাইবায়, থামাইলে থামতাম নাই। যে মানুষে ফাট করছে ফাটাইয়া দিছে, তার আশা ভরসা ঘুরাইতাই নাই, আমি তোমার দুবারও শান্তি হইতাম নাই। আল্লাহ ফরমাইন মা আজরাইতুকা আলা লিসানিহি ইল্লা কাদ কাফারতু লাহু। এ কলিমা, তুমি যে আমার দরবার আইলাই, তুমি আমার দরবারও আসার আগে আমার বন্দার মনের বাসনা ফুরাইয়া দিলাইছি আমি আল্লাহ। ও সাজলালে যেমনি লা ইলাহা ইল্লাল্লাহ কইসইন, ও ওখান শব্দ শোনা মাত্রই রাজা গৌড় গোবিন্দর সাততলা দালান ভাঙ্গিয়া ফেলাইছইন। খালি ফেলাইছইন নি? ওজা রাজানের সুরে সাততলা দালান ভেঙ্গে পড়ল জমিনে, শান্তি পাইল মমিনে। জালালিয়া নামের গুণে সিলেট রৌশনী, কামলাতি ফকির জালাল তোমারে মানি। তোমরা শুনছ সেই আজান ধ্বনি আজ হইতেছে, সিলেট প্রথম আজান ধ্বনি জালাল দিয়াছে। এই দেশটা স্বাধীন হইছে, ত্রিশ লক্ষ নারী পুরুষ পাকিস্তান হানাদার বাহিনী মাইতে ফেলাইছে। সিলেট যে স্বাধীন হইছে, ত্রিশটা বিলাইনি মারা গেছে। রাজা গৌড়গোবিন্দ খানে বাগছে, নুসরতে এলাহি শুরু হইছে, আর সে আজিম কাঁপিয়া উঠছে। আল্লাহ ফেরেস্তারে মাতাইছে, এ ফেরেস্তা, আর সে আজিম কাঁপে কিতার দায়? ওরা কইছে, আল্লাহ তুমি দেখরাই, এরপর এখানে মাতরায়। বলে আমি দেখলাম থাঙর মাঠটা তোরা লগে মাতবার দেয়, তোরারে মাতাইলাম, তোরা হইতাই কে তোমার হলি সাজলা লাইছে, সিলেট আইয়া আজান দিছে, ও থাঙর ধ্বনি শুনিয়া আপনার আরশে আজিমে কাঁপতেছে। মানুষ ঠিক আছে, পড়া ঠিক আছে, যাও যাও যাও, আতঙ্ক ছড়াও, ভয় লাগাও, এই মুহূর্তে জালিম সরকার গৌড়গোবিন্দে সিলেট থেকে তাড়িয়ে দাও। ও তো ভয় হামাই গেছে, ডরাইয়া বাগিয়েছে। বাবা ই কোন দরবেশ হইছে যে চিৎকার মারলে আমার ওয়াল ভাঙ্গিয়া ফেলায়, এর লগে যুদ্ধ করা ঠিক নাই। সেবা খারা আছো বাগো, সিলেট থাকা দরকার নাই। ও কেউ মরছে না, এমন বেগিয়ে গেছে। এই ডরটা হইতে গেছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে মাইসে আল্লাহরে ভরসা বানায় স্বয়ং আল্লাহ তার জন্য যথেষ্ট হইয়া যায়। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। হাজিরিন কেরাম, আমরা আইছি জমিনও, জমিন থাকার জায়গা নি যাইমুগি। আল্লাহর রসুল ফরমাইরা, কুন ফিদ দুনিয়া কান্নাকা গারিবুন আও আবিরু সাবিল। দুনিয়াত মুসাফির হইয়া থাকবায়, ফকির হইয়া চলবায়, এই দুইটা পরিবেশ ধরবায়। এই কোটি টাকার সঙ্গে লাভ নাই, বিশতলা ত্রিশতলা বানাইবাই, থাকতে পারতে নাই। তুমি আমার উন্নত হইবাই, মুসাফির হইতে হইবাই, ফকির শাস্ত হইবাই। আর মুসাফির ফকির এই দুই ব্যক্তির তলিয়া জুলিয়া চেক করলে টেকা একশো কোটি নাই, দানও একশো টাকা নাই। মুসাফিরের তলির ভিতরে চাউল বারো থেকে তেরো কেজি পাওয়া যায়, আর টেকা দশ থেকে পাঁচ হাজার পাওয়া যায়, এর বেশি টাকা রাখতে পারতে নাই। যদি বাঙালি ছেলে আমেরিকা, লন্ডন, মিডল ইস্ট যায়, তার মনে মনে জানা আছে এই দেশ আমার বাড়ি নাই, আইসি দুই টাকা রুজু করার যায়। ও সৌদি আরব, লন্ডন, আমেরিকা থেকে চিন্তা করে সিলেট নিবাসা করা যায়, ডাকানি চিন্তা করা যায়।
আমরা যারা জমিন আইছি, জমিন তাহার জায়গা নাই, কোনো থেকে চিন্তা করা লাগবো কবর কিলা সাজারি যায়, ফুলসিরাত কিলা পাড়ি দেওয়া যায়, আল্লাহর সামনে গেলে হাজির হওয়া যায়, নবীর নাগাল কিলা হওয়া যায়। এই চিন্তা যার নাই, এই জমিনও বসবাস হয়ে কোনো লাভ নাই। এলাকি আল্লাহর রসুল ফরমাইরা, হাসিবু আনফুসাকুম কাবলা আন তুহাসিবু, হে আমার উম্মত, তোরা অবশ্যই হাসরের মহামিলন মেলায় আল্লাহর সামনে হিসাব দিতে হইবাই। আল্লাহর দরবারও হিসাব দিবার আগে জমিনও থাকতে নিজে নিজের হিসাবটা মিলাই দিবাই। অন্য যদি হিসাব মিলি যায়, হিনো আপনি বিনা হিসাবে মাফ করে দিবাই। জিনু কাবলা আন তুওয়াজানু, হে আমার উম্মত, হাসরের মহামিলন মেলায় তোমার আমল নামা ওজন করবা আল্লাহ মিজানের পাল্লায়, হিনো আমলটা ওজন দিবার আগে তুমি তোমার ওজনটা মিলাই দিবাই। আজকে দিনও কটা গুনাহ করলাম, গুনাহ করলে তওবা আছে, নেক কাম করলে শুকরিয়া আছে, ওলা কাম করে দিবা, হিনো আর ওজন লাগতো নাই। জাহাজুল আরদিল আকবার ইয়াউমাইজিন তুরাদুন, হাসরের বয়াল মাঠে সকল আল্লাহর সামনে গিয়ে হাল হইবা, এই দরবার ছাড়া যাইবার কোনো পথ নাই। সেই দরবারও হাল হইবার আগে জমিনও থাকতে আল্লাহর কাছে মাফ চাইবাই, ফানা চাইবাই যে আল্লাহ আমার কাছে হিসাব ফেলাইবাই। হাসিবনি হিসাব ইয়াসিরা, যত মানুষের হিসাব সহজ করবারে বা আল্লাহ, ও দুনিয়াত তাকে নমাজ পড়ি আল্লাহরে খাইন্দা হইতে আল্লাহ হাসরের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে চাইয়া মরে অপমানের খাতারও নিবাই। ইয়া মাতা বিয়া দুজন তা দুজন, কিছু মানুষের সেটা সুন্দর হইব, ওটা মানুষের দল আমার নামটা দেখলি ভাই, আর যারা শরম পাইব উড়া খাইব, দুনিয়ার থেকে মানে মাফ দিলাইবাই। রায় মাফ আল্লাহরে কইবাই। দুনিয়াতে শুধু কথা নাই, দুনিয়াতে আইছি আমরা তাকবা লাগি না যাইবার দায়, জীবন পাইছি মরবার দায়, মরণ আগে জীবন আগে হসই। মরা মানুষ জিতা মানুষ মরা লিয়ে পাগল। দেখো যারা মাছ বেছে, মাছ খান্দো লইয়া আল্লাহর উপায় না, ও ফরনা হনার হইছ আমার মাছ হচ্ছে দিব, আমরা ওলা আমার সময় বেশি নাই। অসময়ে ধরলাম পাড়ি আমার আকাশে আর বেলা নাই, মরণ নদীর ঢেউ থেকে ডরাই, মরণ তো বান্দা গোলাত লাগি আল্লাহ ফরমাইরা বন্ধু যদি কেউ আমারে মানে না, তোমারে চিনে না, এতে আমার যায় আসে না, তার পরিষ্কার জানিয়ে দাও না। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাম ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। যদি বন্ধু তারা আমারে মানে না, তোমারে চিনে না, দুনিয়াত বেশ থাকতে পারে না, সাময়িক কয়েকদিন দিছি, এরপরে হায়াতের রশি আমার কাছে রাখছি, মরণ রশি আমার কাছে রাখছি, যেমনে টান মারমু তার চোদ্দ গোষ্ঠী মাটি তলে যাইমু। আলাম ইয়ারাউ কামা আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষকে দেখে না, এই লক্ষ কোটি মানুষরে ধ্বংস করে হামাইলাম কবরের ঘরে, একজন মানুষ ফিরিয়া বাড়িতে গেল না, খবর হইল না, তার কবরের শান্তি চলে না আগুন জ্বলের। হাইরে মানুষ, অত অসহায় থাকা সত্ত্বে এখানে তোরা মরে আল্লাহ মানো না, আমি তোরা রে ছাড় দিব না। লাগি আল্লাহর ইয়াইয়ুহাল্লাযিনা আমানু, এটা মায়ার ডাক, আর ইয়াইয়ুহাল কুল ইয়াইয়ুহাল কাফিরুন, এটা গুসার ডাক, ডাক দুইটা হাজিরি। এলাকি আল্লাহ রসুল নিয়ে দিলা।